এ Puku, জানিস তো আমি একটা কেলো করে ফেলেছি। এবারে রাখিতে না কারোর জন্য কিছু গিফট নিয়ে আসিনি। এবার কি হবে বল দেখিনি Puku? হ্যাঁ।
বলেছিলাম, বলেছিলাম রে পুটুস, বলেছিলাম যে ওরে গিফটটা আগে থেকে কিনে রাখিস, টাকা ফাকা জমাস, তা নয় এখন বলছে কিনা আমি গিফট কিনিনি। এই নে, তোর জন্য রাখি এনেছি। ও
হাই, তোকে আগে একটু আদর করে দিই। রাখি এনেছিস কই? দেখতে ভালো হয়েছে।
আরে দাঁড়া দাঁড়া, এই রাখিটা দেখ পছন্দ হয়েছে কিনা। দেখ রে, পছন্দ হয়েছে? আমার জমানো টাকা থেকে তোর জন্য কিনেছি, বুঝলি? হ্যাঁ।
এই যে রে যে আমি তো কোনো গিফট কিনিনি, এটা জানালে চলবে না।
আয়, তোকে আগে একটু আশীর্বাদ করে দিই, ভালো করে আশীর্বাদ কর, ভালো পাড়ায় একটা বউ পা। এই না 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 না, ভুল আশীর্বাদ করে ফেলেছি। বলছি আবার ফেপেতে শুরু হয়েছে, ফেপেতে। হ্যাঁ হ্যাঁ, বলছি পুটুস, তুই একটু সোনা ছেলে হয়ে যা, সবসময় বউ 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 করিস না, আমাদের দিকে একটু চিন্তা ভাবনা কর। হ্যাঁ।
এই মরেছে, এইসব আবার কি আশীর্বাদ করে দিয়ে রে? বাবারে বাবারে, এইসব কি আশীর্বাদ? হ্যাঁ, বলছি তাড়াতাড়ি রাখিটা পরা দেখিনি, ওই রকম আশীর্বাদ ফাশীর্বাদ পরে রাখবি, আগে রাখিটা পরা দিয়ে ওই ঘরে যা।
এই নে, এই নে, এই নে, এত তাড়া দিস না দেখিনি, এত তাড়া দিস না, বুঝলি? এই নে রাখিটা পর, দেখ পছন্দ হয়েছে তো রাখিটা তোর?
হ্যাঁ রে, খুব ভালো হয়েছে, কিন্তু আমার কেলোটা তো কাউকে বলতে পারছি না যে আমি তো কোনো গিফট এবারে কিনি নাই রে। এ Puku, আমাকে একটু বাঁচা রে Puku.
বলেছিলাম গিফটটা কেন পুটুস, বলেছিলাম, কথা তো শুনবি না, তুই শুনবি?
এরকম বলিস না রে, আমাকে আগে একটু বাঁচা। এখনই তো ওই প্লুটো কালুনিটা আসবে রে গিফট চাইতে। এই, আজকে রাখি পূর্ণিমার দিন রাখি পরিয়েছে আর তুই ইয়ে করছিস, ওকে কালুনি বলছিস? আহা, মনে হচ্ছে প্লুটো আমার জন্য রান্না করতে, জানিস কি ভালো গন্ধ রে।
এই দেখ পুটুস দাদা, আমি তোর জন্য রাখি কিনেছি। এবারে প্রথম আমার রাখিপূর্নিমা।
হ্যাঁ, এই যে রে যে, এই আবার রাখি কিনেছে রে। একটা গিফট হয় না, আবার দুটো গিফট। ও মাই তো পরিয়ে দিল, তুই কোথা থেকে পারালি?
আরে আমি ছোট না, কি করে পড়াবো বল দেখিনি, তুইও যেমন।
এ বাবা।
মুখে রাখিটা কেমন হয়েছে দেখি। ভালো হয়েছে। আর এই পাটা দেখি। খুব ভালো রাখি হয়েছে তো। পড়ে যাচ্ছিস কেন বারবার? মন খারাপ নাকি? কি
হয়েছে মা, কেলো হয়েছে।
হয়েছে?
এ কি, দুঃখী হয়ে শুয়ে পড়লি কেন? কি হয়েছে? নিশ্চয়ই কোনো গিফট আনিস নাই ওদের জন্য। হ্যাঁ, নিশ্চয়ই কোনো গিফট আনিস নি। দেখি রাখিটা, খুব ভালো হয়েছে, এই রাখিটা বেশি ভালো হয়েছে। এটা কে দিল? প্লুটো। আর এই রাখিটা দেখি, এইটা, এটাও ভালো হয়েছে, খুব ভালো হয়েছে রাখিগুলো। কিন্তু তুই বারবার এখন রাখির কথা বলে এখন পড়ে যাচ্ছিস কেন? ঠিক গিফট আনিসনি বল, গিফট আনিসনি। আমাকে তো বলতে পারতিস যে তোর টাকা পয়সা নেই, আমি তো তোকে টাকা দিতে পারতাম।
আগে থেকে বললেই হতো গো, আমি বুঝতে পারিনি। এবারে পেকম মনিটা প্রথম আমায় রাখি পরালো গো, আমি কিছুই দিতে পারলাম না।
তো সেটা আগে থেকে ভাবতেই তো হতো। কবে থেকে তো শুনছি রাখি রাখি, প্লুটো রাখি নিয়ে এলো, এখন পড়ে গিয়ে কিছু হবে? চল বস, আর কিছু বললে লাভ নাই, বস। এরকম করলে হয়? ওরা রাখি পড়ালো আর ও একবারে কিছু না দিয়ে চলে গেল।